নমস্কার, সুপ্রভাত। আজ 2025 সালের 2রা ফেব্রুয়ারি। আজকে saraswati পুজোও পড়েছে, দুপুর 12টার পর থেকে পঞ্চমী পাবে, আর আগামীকাল সকাল 9:30 পর্যন্ত আছে। তাই কেউ কেউ আজকে পুজো করছে, আবার কালকেও পুজো করছে। আমার ঘরে এমনি ঠাকুর আছে, ছোট্ট একটা মূর্তি আছে, তাতে আমি প্রত্যেক দিনই পুজো করি। আজকে ও একটু পুজো করব। গতকাল দুপুরে আমার ছেলে, বৌমা, নাতনি এসছে, আজকে সেই জন্য পুজো করব। আর ননদের ঘরে, ছোট ননদের ঘরে আজকে ঘটোত্তোলন করে রেখে দেবে, কালকে সকালে পুজো হবে। তাদের ঘরে একটা কোথায় ঠাকুরের কাছে ভোগ দেবে, তাই আমাদেরকে সবাইকে যেতে বলেছে। কিন্তু ছেলে বৌমা কালকে এসছে, বাগানে একটু কাজকর্ম করবে, গাছ টাছ লাগাবে, তাই তারা আজকে যাবে না। আজকে বিকালে আমি আর আমার হাজব্যান্ড দুজন যাব। এখন সকালে প্রাত্যহিক কাজকর্ম শেষ করে একটু চাটা খেলাম, খেয়ে তারপরে দুধ আনতে যাব। দুধ আনতে আমার সহায়িকার বাড়িতে যাব। দুধ এনে তারপরে এসে একটু বাগানে কাজকর্ম করে পুজো টুজোর কাজকর্ম করব, রান্না হবে। আজকে দুপুরের মেনু হচ্ছে খিচুড়ি, যে saraswati পুজো, বৌমা খিচুড়ি রান্না করবে। সারাদিনের আর মুহূর্তগুলো, দিদুনের সাথে কাটানো মুহূর্তগুলো পরে এতে বলবো। আনতে যাচ্ছি আমার সহায়িকার বাড়িতে। সহায়িকা আমি নিয়ে যাই ডিম। আমি saraswati পুজো কালকে আমাদের ছুটি আছে, এবার মঙ্গলবার দিন আমার বোনের বাড়িতে সোমবার বিকালে যাব এবং সেখান থেকে আমি মঙ্গলবারই ফিরে ক্লাস করব। একটু হয়তো যেতে দেরি হবে, তাই আমার সহায়িকার কাছে আমি ডিমটা দিয়ে যাচ্ছি। এই যাচ্ছি তার বাড়িতেই দুধ আনতে। আজকে saraswati পুজোর খিচুড়ি হবে, তাই আজকে আনাজ কুটতে বসছি, তার প্রিপারেশন নিচ্ছি। এই যে আনাজ কুটছি, খিচুড়ির আনাজ। খিচুড়ির আনাজ প্রায় কোটা শেষ। এবার খিচুড়ির সাথে একটু বেগুনি হবে আর টমেটোর চাটনি হবে, সেটা করছি।
গুড মর্নিং দুটো নাইস ডে, ভালো করে।
চলো।
ও বাবা, আমার দিদুনের এখন 8:30টায় সকালবেলা হলো, আমাকে গুড মর্নিং জানাচ্ছে। এবার বাগান বাড়িতে যাব আমার দিদুনের জন্মদিন উপলক্ষে। আজকে 2-3 বছর ধরে গাছ লাগানো হচ্ছে, তার বাবা মা গাছ নিয়ে এসছে, আমার দিদুমনাও গাছ নিয়ে এসছে সবুজ বিপ্লব নার্সারি থেকে। আজকে এক্ষুনি আমরা গাছ লাগাতে যাব। গুড মর্নিং দিদি ভাই। দিদিমনা খিচুড়ি, বেগুনি, হ্যাঁ, চাটনি, চাটনি আর পাঁপড়ও আছে।
Chips, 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 bad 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 chips আছে।
হ্যাঁ, পাঁপড়। আচ্ছা ব্যাস। বাগানে এসে গেছি, একটু কাজ করব বাগানে, গাছ টাছ লাগানো হবে, তারপর বাগান থেকে আবার বাগানটা ঘুরে দেখাবো। গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, সে পাশে আছে কুল গাছ, সপেদা গাছ, তারপর পেয়ারা গাছ, ফুলকপি, তারপরে এখানে কলমি শাক দেওয়া হয়েছিল, ঠিক করে উঠেনি, পালং শাক, এরপর এখানে বরবটি, এই শাকগুলো গাছ, লেবু গাছ, এই যে লাল শাক, এইখানে উচ্ছে গাছ লাগানো হয়েছিল, অর্ধেক উঠেছে উচ্ছে গাছ। এখানে একটা কলা গাছ আছে। আর আলু লাগানো হয়েছে, আলু, সে পাশে ওলকপি, টমেটো, এখানে বেগুন গাছ, এখানে ওইটা শসা গাছ কটা লাগানো হয়েছে, ওইটা আমার যে ওই যে ছেলেটা পাশের বাড়ির ছেলের অপু, ওই লাগিয়েছে এখানে। ওখানে আলু, এই যে বাঁধাকপি, বিট, তারপরে কলা ফেলেছে পাশে। এখানে আমাদের আগে একটা জামরুল গাছ ছিল, জামরুল গাছ, বাঁশের গাছ, এই কলা গাছ, আর একটা কলা কাঁদি পড়েছে, এই যে এখানে একটা কাঁচা কলা পড়েছে, আর এখানে একটা কলা কাঁদি হয়েছে। এখানে কয়েকটা ফুলের গাছ লাগিয়েছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে, মণি লাগিয়েছে এগুলো গাছ, টমেটো গাছ, এই যে টমেটো গাছ এত সুন্দর হয়েছে। তারপর ওইখানে সামনে তো আমাদের একটা পুকুর আছে, আবার এপাশেও একটা পুকুর আছে। এই যে পুকুরটা দেখাচ্ছি, পুকুর দেখাচ্ছি, এই যে পুকুর, এই যে পুকুর, এপাশেও একটা পুকুর আছে। ওই জলা মাছ, পুঁটি মাছ, তারপর কালো মাছও থাকে, ওই ছেলেটা চাষ করে। এখানে কিছু তরল বাঁশের আছে, তরল বাঁশের ঝাড়, সেপাশে নিম গাছ, আর সুপুরি গাছগুলো লাগিয়েছিলাম, সুপুরি, নারকেল গাছে তো এখন নারকেল ধরে না, আর সেইখানে কটা নারকেল ডাব ধরেছে না। উচ্ছা গাছে এখানে কি জাল টাঙানো হবে নাকি?
জাল তো আনেনি বলছে।
এটা বরবটি, এই গাছগুলো ভালো উঠেছে। যে নারকেল একটা পড়েছে কিন্তু এটাতে নেই নারকেল। হ্যাঁ বাঁচছে গো।
এদিকে দেখাও।
কোথায় বেঁধেছে এরা?
না না, এতে চোখ জ্বলবে না, চলে এসো এদিকে ধোয়া নেই। নোংরাগুলো তো আমি পরিষ্কার করে কুড়িয়ে দিই। তোমার জল খাওয়া হয়ে গেছে দিদু?
হ্যাঁ।
এবার জন্মদিনে একটু গাছ লাগিয়ে দাও, দিলে তারপর খাওয়া দাওয়া হবে নাকি? টিফিন হবে। বাগানে এইসব জঞ্জালগুলো পরিষ্কার করি, পরিষ্কার করে একটু জঞ্জালগুলো কুড়িয়ে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, এটা হয়ে গেছে। হ্যাঁ হেল্প করছো, বাহ thank you. জঞ্জালগুলো পরিষ্কার করে একটু পুড়িয়ে টুড়িয়ে দিই, পুড়িয়ে দিচ্ছি। আমার দিদিমনা এলো, গিয়ে বলছে আমি দিদা তোমাকে একটু হেল্প করে দিই। দিদুনের জন্মদিনের গাছটা চলে এসছে, এবার লাগানো হবে, জল আনতে হবে।
ও দিদা, এই যে তার হাতে।
গর্ত খোঁড়া হয়ে গেছে।
এরা কি করলো স্যাররা?
হ্যাঁ,
আমিও একটু ছুঁড়ে দিচ্ছি।
দিনে প্রত্যেক বছর গাছ লাগানো হয়। এবছর তো জন্মদিনটা মেদিনীপুরে হয়েছিল, তাই গাছ লাগানো হয়েছিল না। কালকে ছেলে বৌমায় যে এসছিল গাছ নিয়ে এসছে, আজকে গাছ লাগানোর প্রস্তুতি চলছে। গর্ত খোঁড়া হয়ে গেছে, সার দেওয়া হয়ে গেল। এবার দুটো গাছ আর দারুচিনি গাছ, তিনটা গাছ বলতে এবছরের একটা গাছ, গত বছর সব লাগানো হয়েছিল, দুটো গাছ মরে গেছিল, সেই জন্য দুটো গাছ এসছে, দুটো আম গাছ আর একটা দারুচিনি গাছ। এই তিনটা এখন লাগানো হবে। আমরা সবাই এখানে আছি। ছেলে সার দিল, সার দিয়ে এবার জল আনতে গেছে, জল নিয়ে এলে এবার এই যে জল নিয়ে এসছে, জল নিয়ে এলে জল দিলে এবার গাছ লাগানো হবে।
এসো এসো, এখানে গাছ লাগানো হচ্ছে, গাছটা ধরে দিদার সাথে একটা দাঁড়াবে, ছবি তুলবো। পরে আবার
এবছরের দিদুনের জন্মদিনের গাছ হচ্ছে দারুচিনি গাছ, এই যে আমি আর দিদুন মিলে লাগাচ্ছি। গাছ জন্মদিনে গাছ লাগানো হলো।
আম গাছ পড়ে গেছিল, সেই আম গাছ আবার লাগানো হচ্ছে। গত বছরে। এই আমি আর দিদুন গাছ লাগাচ্ছি, এই গাছ। মাটি দিচ্ছি, মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও। আর একটা আম গাছ। এবার মাটি দাও দিদুন, আগে গুঁড়ো মাটি, আগে গুঁড়ো মাটি। প্রথম বছর তোমার মামা দিয়েছে দিদুন, প্রথম লোকজনকে খাওয়া দাওয়া
মেদিনীপুরে।
আরো অনেক মাটি দিতে হবে।
শেষ। এবার টিফিন হবে, মানে আমার দিদুন টিফিন করবে, তার দাদু টিফিন করবে, তারপর স্নান করব, স্নান করে পুজোর প্রস্তুতি হবে, পুজো করব, তারপরে বাকি কথা পরে হবে।
নিলাম ইয়ামি ইয়াম্মি।
প্রস্তুতি চলছে, পুজোর প্রস্তুতি করছি, ফলমূল করছি, তারপর পুজো করব। আর আজকে দুপুরের যে মেনু খিচুড়ি, বৌমা রান্নাঘরে খিচুড়ি তৈরি করছে। আমার দিদুন মানা খালি সাঁতার কাটবে বলে এই যে বসে আছে আমার পেছনে পেছনে, দিদা কখন যাবে, আমাকে কখন আলতা পরাবে, কখন আলতা পরিয়ে দেবে, আর সাঁতার কাটবো কখন। একটা লাইফ জ্যাকেট আনা হয়েছে, সেইটা পরে সে সাঁতার কাটবে, ঢুকাচ্ছে আবার বের করছে, দিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে সে এই যে বসছে আমার পেছনে পেছনে, আলতা কখন পরিয়ে দেব। আমি তখন তাকে বলেছি, দিদুন মানা গো, আলতা আমি যখনই পরবো তোমাকে তখন আলতা পরিয়ে দেব। থেকে দিদুন আরে দিদা আমি আলতা পরবো গো, একটু মার কাছ থেকে পারমিশন নিয়ে আসছি, একটু আলতা পরিয়ে দেবে গো। আমি তখন বললাম, দিদুন মানা আমি যখন আলতা পরবো, পুজো করব, তখন আলতা পরবো। দিদুন মানা সকাল থেকে খালি আলতা পরবো, আমার পেছনে খালি লাগিয়ে আছে, আমি আলতা পরবো, আলতা পরবো।
দিদি আলতা পরে কেমন লাগছে?
ভালো লাগছে।
বলছে আলতা পরতে আমার খুব ভালো লাগে।
সেই জন্য সে একটু আলতা পরছে। তারপর আলতা পরার পর আবার সাঁতার কাটতে যাবে, সাঁতার কাটলে তো আলতা ধুয়ে যাবে। তখন আমি বলেছি আচ্ছা সাঁতার কাটলে যদি আলতাটা ধুয়ে যাবে তাহলে
না, একটা কাজ করলে ধুবে না,
আবার আমি এসে
আলতাটা শুকিয়ে গেলে আলতার উপরে তেল মাখিয়ে দিতে হবে,
আমি আর একটু আলতা পরিয়ে দেবো।
কিচ্ছু করতে হবে না,
এবার বলছে, তার বাবা বলছে আলতার উপর যদি শুকিয়ে যাওয়ার পর একটু তেল দিয়ে সরষার তেল মাখিয়ে দিতে হয়, এটাও ঠিক, সরষার তেল দিয়ে দিলে আলতাটা আর উঠবে না।
সরষার তেল মাখিয়ে দিতে হবে।
ব্যাস ঠিক আছে।
বাবা পালোয়ান ছিল, সে পালোয়ান। সাঁতার কাটা হবে, এবার সাঁতার কাটা হবে। করছে আর খুলছে।
দেখো
এইটা আমাদের পুরানো পুকুর, এই ঘাটও পুরানো, এটা নতুন ভাবে তৈরি করা হবে। এই পুকুর ঘাটে আমার দিদুন মনে হয় এই যে লাইফ জ্যাকেটটা পরে চলে এসছে, এইটা পরে সকাল থেকে কি এক্সাইটেড বাবা, দিদুন মনে ইয়ে করবে। তার বাবা জলে নেমে আছে, এটা কোনো ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, বাবা আছে।
ভয় ভয় লাগছে।
ছোট করে একটু ঘরে যেরকম পুজো করি দৈনন্দিন সেরকম পুজো করছি।
ধীতি একটু ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করবে। ওই এটা তুমি মা, তুমি ওই
সরস্বতীর প্রণাম মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহার। দিদুন তুমি পুষ্পাঞ্জলি দেবে তো?
হ্যাঁ।
পুষ্পাঞ্জলি মন্ত্রটা আমি বলছি, তুমি বলো, আমার সঙ্গে সঙ্গে বলবে। ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ
ওম ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বতী নমো নমো।
নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এ বছর এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী সরস্বতী নমঃ।
এখানে এটা আবার ধরো, আবার ধরো, আবার বলছি। ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ দেবী নমস্তে।
ওম ভদ্রকাল্যই নমো নিত্যং ভগবতী ভারতী দেবী নমস্তে।
ওম saraswati মহাভাবে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
ওম saraswati মহাভাবে বিদ্যে কমললোচনে ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
ওম সে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ওম বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো নমো।
ওম সরস্বতী নমো নমঃ।
পুজো টুজো করে এলাম, তারপরে খিচুড়ি খাওয়া হবে। খিচুড়ি রান্না বৌমা করা শেষ হয়ে গেছে। এবার বেগুনি ভাজা হচ্ছে, আমার ছেলে ভাজছে চেয়ারে। বেগুনি ভাজা হচ্ছে।
হয়নি হয়নি হয়নি। সবাইকে সার্ভ করে দিচ্ছি বেগুনিটা।
দেখি দিদুন হাত সরাও। সব বেগুনি দিয়ে দিচ্ছে। এদিকে ওইদিকে ঘোরো।
একটু সরে যাও ওটা।
তাড়াতাড়ি করে খেয়ে নাও, যত তাড়াতাড়ি খাবে।
খাবার বাড়া হয়ে গেছে। এবার হাজব্যান্ড আর আমার দিদুন খেতে বসে গেছে, আমার তিনজন আর খেতে বসবো। তারপর পরবর্তী আবার ভিডিও কথা বলবো।
বলো না।
আমার ননদের ঘরে পুজো, বেরিয়ে পড়েছি আমরা। টোটো আসছে, টোটোতে করে যাব। আর কালকে সকালবেলা আমার দিদুন, ছেলে, বৌমা তিনজনে যাবে, সেখানে তাদের ঘরে পুজো শেষ করে বিকালবেলা মেদিনীপুরে চলে যাবে। আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। তাদের ঘরে কি একটা ভোগ দিয়েছে ঠাকুরের কাছে, ওই ভোগটা খাওয়ার জন্য সবাইকে ডেকেছিল, কিন্তু ওরা এসছে একটু কাজকর্ম ঘরে আছে, করে কালকে সকালে বেরোবে। আমরা আজকে চলে যাচ্ছি। আমার দিদুন তো বলছে, আমার মনও কষ্ট লাগছে একটু দিদুনের জন্য। দিদুন তো আমার কাছে থাকে না, সেই জন্য দিদুন এসছে দুদিন, দিদুনের জন্য সেই জন্য একটু মনটা খারাপ করছে। আর দিদুনও বলছে আমারও প্রচুর মনটা খারাপ করছে দিদা। আমি বলছি আজকে রাতটা থাকো, আমি কালকে সকালে দেখা। দরজাটা লাগিয়ে দেবে।
হুম হুম হুম, আমার লাইটগুলো বন্ধ করতে, আমি যাচ্ছি, তুমি একটু টেনে নিয়ে যাও।
তোমরা ভালো থাকবে, যাবে তুমি রাস্তাঘাটে, তোমরা সব গাড়ি টাড়ি দেখে যাবে।
হুম, টোটো এসে গেছে। হুম হুম।
আমি পুজো দিয়ে দিচ্ছি তোর নামে, মনীষার নামে, সমৃদ্ধর নামে, জানিস তো? আচ্ছা, আসছি। তোর এখন পড়ুয়া আছে যে আমার নাম আর লিখে দে। আমি সিনিয়র সিটিজেন হয়ে যাচ্ছি আর কি। ওরা কি আমাকে দিদা দেবে?
দিদি খাও খাও।